বাংলাদেশের টিকা কেনার প্রসঙ্গ। প্রথমে আসি প্রবাসীদের টিকা দেওয়ার প্রসঙ্গ নিয়ে ইতিপূর্বে কথা বলেছি, সেই কথাগুলোর আজকে আর পুনরাবৃত্তি করছি না। আমরা শুরুতে বলেছিলাম যে প্রবাসীদের টিকা দেওয়ার বিষয়টি অত্যন্ত সহজ করা হোক। এই যে দুইবার রেজিস্ট্রেশনের প্রক্রিয়া, সেই জায়গাটিতে না গিয়ে যাদের ভিসা এবং পাসপোর্ট আছে, যারা দেশে আটকা পড়েছেন, তাদেরকে ভিসা পাসপোর্ট দেখেই টিকা দেওয়ার ব্যবস্থা করা হোক, তাৎক্ষণিক রেজিস্ট্রেশন করে টিকা দেওয়ার ব্যবস্থা করা হোক। তো এটি পুরনো কথা। এখন যে জায়গাটি নিয়ে কথা বলতে চাইছি, মূলত যে সমস্ত প্রবাসী বিদেশে কর্মরত, তারা ছুটিতে এসে দেশে এসে আটকা পড়েছেন corona মহামারীর কালে, এবং যারা নতুন করে প্রবাসে যেতে চাচ্ছেন, আমরা মূলত কথা বলছি সৌদি আরব বা এই আরব যে দেশগুলো আছে, Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Kuwait, এই সমস্ত দেশ আছে, এদিকে মালয়েশিয়া আছে, বা এর বাইরেও যারা আটকা পড়েছেন বা নতুন করে যারা যাবেন, ইউরোপের যারা আছেন, তাদের সবার প্রসঙ্গে বলছি। তাদের জন্য টিকা নেওয়াটা অপরিহার্য, টিকা নিতে হবে। বাংলাদেশ সরকারের শুরুতে উচিত ছিল এই প্রবাসীদেরকে গুরুত্ব বিবেচনায় সামনে এনে টিকা দেয়া। শুরুতে আমরা সেই গুরুত্বটি দেইনি, এখন সেই গুরুত্বের জায়গাতে এসেছি, তবু যদিও রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি একটা জটিল করে রেখেছি। তো তারপরেও যেহেতু উদ্যোগটি নেওয়া হয়েছে, এই উদ্যোগটি প্রবাসীরা এখন এই উদ্যোগের সুফল কিভাবে নিতে পারেন। গতকালকে যে ঘটনাটি ঘটেছে, প্রবাসীদেরকে প্রথমে ফাইজারের টিকা দেওয়া হচ্ছিল, ফাইজারের টিকা শেষ হয়ে যাওয়ার পরে মডার্নার টিকা দেওয়ার শুরু হওয়ার মুহূর্তে প্রবাসীদের ভেতরে কেউ কেউ অত্যন্ত উত্তেজিত হয়ে উঠেছেন। তারা ফাইজারের টিকা নিতে চান, মডার্নার টিকা নিতে চান না। এই ক্ষেত্রে একটি যুক্তি ছিল যে ওই সমস্ত দেশে, মধ্যপ্রাচ্য ভিত্তিক এই সমস্ত দেশে ফাইজারের টিকা অনুমোদিত, মডার্নার টিকা অনুমোদিত না। কিন্তু এখানে দুটি বিষয়। প্রথমত কথা, আপনারা যে সমস্ত দেশের কথা বলছেন সেই সমস্ত দেশে কমপক্ষে 4টি টিকা অনুমোদিত। প্রথমত কথা ফাইজারের টিকা অনুমোদিত, দ্বিতীয়ত কথা মডার্নার টিকা অনুমোদিত, তৃতীয়ত জনসন অ্যান্ড জনসনের টিকা অনুমোদিত, তৃতীয়ত অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনিকার যে টিকা সেই টিকাটিও অনুমোদিত, বাংলাদেশের যেটা কোভিশিল্ড নামে পরিচিত, ভারতে উৎপাদিত। অর্থাৎ 4টি টিকাই অনুমোদিত। আপনারা যারা এই সমস্ত দেশে যাবেন, প্রবাসীরা যারা আটকা পড়েছেন এবং যারা নতুন করে যাবেন, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করি, যেহেতু এই পেজের সঙ্গে অনেক প্রবাসীরা আছেন এবং যারা নেই, যারা আছেন তারা অন্যদেরকে বলে বিষয়টি পরিষ্কার করার চেষ্টা করবেন, এটা মনে করে আপনাদের উদ্দেশ্যে আজকে কথাটা বলছি। আপনারা যে যেখানে আছেন, যে টিকাটি নেয়ার সুযোগ পান সেই টিকাটি নিয়ে নেন। মডার্নার টিকা, মডার্না, ফাইজার, Johnson and Johnson, Oxford AstraZeneca সহ বা সিনোফার্মের টিকা, এই সমস্ত টিকাগুলো সবই পরীক্ষিত এবং অত্যন্ত মানসম্পন্ন। যে যেটা নেয়ার সুযোগ পান সে সেই টিকাটি নিয়ে নেন। ফাইজার নিব, মডার্না নিব না, মডার্না নিব, ফাইজার নিব না, জনসন নিব, মডার্না নিব না বা ফাইজার নিব না, এই সমস্ত কথার মধ্যে আপনারা থাকবেন না। উত্তেজনা তৈরি না করে আপনারা যে সেখানে আছেন, যখন যে টিকাটি নেয়ার সুযোগ পাচ্ছেন সেই টিকাটি নিয়ে নেন, নিয়ে আপনারা প্রবাসে ফিরে যান, অথবা দেশে থাকলেও এখন যদি ফিরতে নাও পারেন কিন্তু টিকাটি নিয়ে নেন। টিকা নিয়ে আপনারা নিজেরা নিজেদের উপরে দায় চাপাবেন না। আমরা জানি সরকারের জায়গা থেকে আপনাদেরকে যে পরিমাণ, অর্থাৎ প্রবাসীদের যে পরিমাণ গুরুত্ব দেওয়ার কথা সেই গুরুত্ব দেয়া হয় না। আমরা সবসময় সেই জায়গাটিতে দাবি জানাই গুরুত্ব দেয়া হোক, কিন্তু আমরা বললেই হয়ে যাবে না। কিন্তু এখন যে টিকা দেওয়ার উদ্যোগটি নেওয়া হয়েছে, আপনারা সেই টিকা দেওয়ার উদ্যোগটিকে সফল করেন এবং নিজেরা কোনো জটিলতা তৈরি করবেন না। আবারও বলে শেষ করি এই অংশটুকু। মডার্নার টিকা পেলে মডার্নার টিকা নেন, ফাইজার পেলে ফাইজার নেন, জনসন অ্যান্ড জনসন পেলে জনসন সেটা নেন, অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনিকার টিকার সুযোগ পেলে সেটা নেন, সিনোফার্মের টিকা অর্থাৎ চীনের টিকার সুযোগ পেলে সেটা নেন। এই সমস্ত সব টিকাই অনুমোদিত। সুতরাং আপনারা টিকা নিয়ে নেন। টিকা নেয়া নিয়ে নিজেরা নিজেদের উপরে দায় চাপাবেন না। আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তারা তো জানছেনই, যে সমস্ত প্রবাসীরা যারা দেখছেন না, যাদের বলার সুযোগ আছে অন্যদেরকে, তারা অন্যদেরকে বলুন। বিভ্রান্তি দূর হয়ে প্রবাসীরা টিকা পাক, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। দ্বিতীয় আরেকটি অংশ নিয়ে আজকে কথা বলতে চাই, সেই অংশটি হচ্ছে bangladesh সরকারের টিকা কেনা প্রসঙ্গে। bangladesh এখন পর্যন্ত আমাদের হিসাবে 1,16,06,000 ডোজ টিকা কিনেছে। বাংলাদেশের আসলে টিকা লাগবে 20-25 কোটি ডোজ। তা এখন পর্যন্ত লাগবে কোটি ডোজ, আমরা হিসেব করছি লাখ ডোজে, অর্থাৎ গণটিকা দেওয়ার জন্য যে পরিমাণ টিকা বাংলাদেশের হাতে থাকা দরকার সেই পরিমাণ টিকা নেই। কেনার যে উদ্যোগ নেওয়া হচ্ছে সেই উদ্যোগটিও এখনো পর্যন্ত বেশ অপ্রতুলই মনে হচ্ছে। আজকের ডেইলি স্টার পত্রিকায়, the daily star পত্রিকাতে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। গণস্বাস্থ্য কেন্দ্র সরকারের কাছে প্রস্তাব দিয়েছে রাশিয়ান যে টিকা স্পুতনিক ভি, সেই টিকার 2 কোটি ডোজ কেনার জন্যে। কিন্তু গণস্বাস্থ্য কেন্দ্রকে রাশিয়ান যে টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠান, তাদের যে বিপণনকারী প্রতিষ্ঠান, সেই বিপণনকারী প্রতিষ্ঠান গণস্বাস্থ্য কেন্দ্রকে বাংলাদেশে তাদের একমাত্র এজেন্ট নিযুক্ত করেছে। এখন গণস্বাস্থ্য কেন্দ্র সরকারের কাছে প্রস্তাব দিয়েছে। প্রস্তাবটি কিভাবে দিয়েছে? ডেইলি স্টারের প্রতিবেদন অনুযায়ী প্রস্তাবটি কিভাবে দিয়েছে? প্রস্তাবটি দিয়েছে তারা পররাষ্ট্রমন্ত্রীর কাছে প্রথমে চিঠি লিখেছেন। পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোভিড কোঅর্ডিনেটর, অর্থাৎ এই তিনজনের সঙ্গে গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী একটি মিটিং করেছেন। সেই মিটিংয়ে টিকার কথা এবং চিঠিতে উল্লেখ করা হয়েছে প্রতি ডোজ $8 মূল্যে সরকার স্পুতনিক ভি রাশিয়ার এই টিকাটি কিনতে পারে, 2 কোটি ডোজ কিনতে পারে। 2 কোটি ডোজ মজুদ আছে, চাইলেই প্রতি মাসে বা প্রতিদিন 5 লক্ষ ডোজ করে চার্টার্ড প্লেনে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যখন মিটিং করেছেন, সেই মিটিংয়ে আমরা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর সঙ্গে কথা বলতে গিয়ে দেখেছি, সেই মিটিংয়ে পররাষ্ট্রমন্ত্রী খুব উচ্ছ্বসিত ছিলেন। চীনের টিকা কেনা হচ্ছে $10 প্রতি ডোজ দামে, আর রাশিয়ান টিকা কেনা হবে প্রতি ডোজ $8 দামে। নেগোসিয়েশন করলে, অর্থাৎ এটা নিয়ে দর কষাকষি করলে এই টিকার দাম আরও $1 কমতে পারে। এই টিকাটি যদি বাংলাদেশ কেনে তাহলে এটা বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দের খবর গণটিকা দেওয়ার ক্ষেত্রে। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়কে দুইবার দুটি, 6 জুন একটি, 9 জুন আরেকটি চিঠি দেওয়া হয়েছে। এই চিঠির আর কোনো উত্তর পাওয়া যায়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গণস্বাস্থ্য কেন্দ্রকে আর কোনো চিঠির উত্তর দেওয়া হয়নি। পরবর্তীতে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে একবার এবং প্রধানমন্ত্রী মন্ত্রীর কার্যালয়ে এর আরেকবার আরেকটি চিঠি লিখেছে গণস্বাস্থ্য কেন্দ্র, যে এই টিকার বিষয়টি জানিয়ে এবং দ্রুত যাতে সরকার কেনার উদ্যোগ নেয় এই বিষয়টি জানিয়ে। কিন্তু এই 4টি চিঠির প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুটি, অর্থাৎ প্রধানমন্ত্রীর কাছে লেখা দুটি এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রমন্ত্রীর কাছে লেখা দুটি, এই 4টি চিঠির একটি চিঠিরও জবাব পায়নি গণস্বাস্থ্য কেন্দ্রে। এটা বলেছেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী এবং সরকারের কাছে দেয়া চিঠিতে তিনি বিস্তারিত উল্লেখ করেছেন, ডেইলি স্টারের প্রতিবেদনে বিস্তারিত উল্লেখ আছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের টিকা দরকার, বাংলাদেশের একটি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটি যোগাযোগ তৈরি করে দিবে, তাহলে বাংলাদেশ সরকার টিকা কিনবে না কেন? আমাদের একটি খারাপ অভিজ্ঞতা আছে, ভারতের কোভিশিল্ডে সেরাম ইনস্টিটিউট থেকে যখন আমরা টিকা কেনার উদ্যোগ নেই তখন বেক্সিমকো এটার এজেন্ট হয়, কিন্তু বেক্সিমকো শেষ পর্যন্ত টিকাটি এনে দিতে পারেনি। এখন গণস্বাস্থ্য কেন্দ্র এজেন্ট, গণস্বাস্থ্য কেন্দ্র রাশিয়ান টিকা এনে দিতে পারবে কি পারবে না সেটা নিয়ে কনফিউশন থাকতেই পারে। কিন্তু তারপরেও কেউ যদি উদ্যোগ নেয় এবং এভাবে যদি বলে, তাহলে সরকারের জায়গা থেকে প্রথমত কথা টিকা কেনার উদ্যোগে সহায়তা করা দরকার, উদ্যোগ নেওয়া দরকার। দ্বিতীয়ত কথা চিঠির উত্তর দেওয়া দরকার। বাংলাদেশের একটি প্রতিষ্ঠান চিঠি দিবে, চিঠিরও সরকারের জায়গা থেকে উত্তর দেওয়া হবে না। এই যখন ডেইলি স্টার পত্রিকার ভাষ্য বা গণস্বাস্থ্য কেন্দ্র ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর ভাষ্য, তখন নিশ্চয়ই বাংলাদেশের জনগণের প্রকৃত অবস্থা জানার অধিকার আছে এবং নিশ্চয়ই সরকারের জায়গা থেকে এই তথ্যগুলো জানানো হবে। এখানে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কাছে আরেকটি প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশে টিকা উৎপাদন করা সম্ভব কিনা। তিনি বলেছেন তাকে যদি দায়িত্ব দেয়া হয় তাহলে এই রাশিয়ান টিকা স্পুতনিক ভি রাতে বাংলাদেশে উৎপাদন হতে পারে, এই কেন্দ্রিক অনুমতির প্রক্রিয়া তিনি নিয়ে আসতে পারবেন। এর জন্য সময় লাগবে, কিন্তু তিনি সেটা করবেন। তিনি আরেকটি কথা বলেছেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব দেওয়া হয় তাহলে অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনিকার টিকা বাংলাদেশে উৎপাদনের যে অনুমতি সেটিও তিনি সংগ্রহ করে দিতে পারবেন বলে তিনি বিশ্বাস করেন। আরেকটি প্রশ্ন ছিল, এটা পরের ব্যাপার, আগে তো কেনা দরকার, যাই হোক। আরেকটি প্রশ্ন ছিল যে রাশিয়ান কোম্পানির সঙ্গে তো সরকার যোগাযোগ করছিল, সেই ক্ষেত্রে সরকারের সঙ্গে যোগাযোগ না করে রাশিয়ান কোম্পানি গণস্বাস্থ্য কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করলো কেন? ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী যেটা পরিষ্কার করে বলেছেন যে কেন যোগাযোগ করেছে সেটা তাদের ব্যাপার, আমরা বলতে পারবো না। হতে পারে বিষয়টি এরকম যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী বলেছেন যে আমার সঙ্গে যেহেতু সেই কমিউনিস্ট পার্টি, সোভিয়েত ইউনিয়ন থাকাকালীন যে কমিউনিস্ট পার্টির একটু যোগাযোগ ছিল এবং সেই যোগাযোগের ভিত্তিতে এখনকার টিকা উৎপাদনকারী প্রতিষ্ঠান হয়তো আমার সম্পর্কে জানে বা গণস্বাস্থ্য কেন্দ্র সম্পর্কে জানে বা আমাদের কাজ সম্পর্কে জানে, সেই কারণে।
আপনার গুরুতর কিছু অভিযোগ থেকে আজ সবচেয়ে বড় অভিযোগটা আপনার মুখ থেকে আগে একটু শুনে।